প্রথমে ক্যাসেট টেস্ট দেওয়া যাক, পরে রেডিও টেস্ট দিব। ঠিক আছে এভরিওয়ান, এ দিলাম। আর এই যে পেলে, এই যে সাউন্ড ক্লিয়ার সাউন্ড আছে, ক্লিয়ার সাউন্ড, এই যে সাউন্ড, এটাকে বলে রেডিও। এই যে রেডিও
আমিও সিরিয়াস ছিলাম, কিন্তু কিন্তু যখনই মেহতাবের কথা মনে, তার মানে একজন মেয়ে আমাদের প্রত্যয় ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট না।
দেখেন,
মানে ইয়ে মানে ওই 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 শোন, কথা পাকা, কাজ করব, যে কোনো কাজ।
রেডিও রেডিও ক্লিয়ার আছে, ক্যাসেট এবং radio hundred percent okay. Hello everyone, আসসালামু আলাইকুম। যারা এই ডিজিটাল যুগে এসে পুরনো দিনের আশি নব্বই দশকের tape recorder, radio cassette player খুঁজতেছেন, তাদের জন্য আজকে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। ন্যাশনাল প্যানাসনিক পাঁচশো তেতাল্লিশ model tape recorder, radio cassette player, made in Japan, full fresh, একবার নিউ কন্ডিশন আছে। এখন এই ডিজিটাল যুগে এসে এরকম নিউ কন্ডিশনের টেপ রেকর্ডার, রেডিও ক্যাসেট প্লেয়ারগুলো পাওয়া যায় না, এবং ভালো বাজে এবং ফ্রেশ ফ্রেশ আছে। এটা made in Japan, original made in Japan, fresh পাইছে। এটা এটা বিক্রি হবে। হ্যাঁ, আপনাদের কাছে কন্ডিশনটা দেখাই। দেখেন স্টিকারটা পর্যন্ত দেখানো আছে, তারপর পিছন সাইডটা দেখাই আপনাদেরকে। দেখেন একবারে ফ্রেশ, এটা কিন্তু মেড ইন জাপান এভরিওয়ান, একদম খোদাই করে লেখা আছে। দেখেন মেড ইন জাপান, ওই যে মেড ইন জাপান লেখা আছে। এই যে পিছন সাইডটা ফ্রেশ আছে, ঠিক আছে। এই যে পেছন পিছন সাইড, উপর সাইড। এখন দেখাবো আপনাদেরকে এই সাইডটা, দেখেন একবারে ফ্রেশ পাইছি, ঠিক আছে। রেকর্ডিং হয় এবং মোবাইল বক্স থেকে বাজে এবং রেডিও এবং ক্যাসেট পারফেক্ট বাজে এভরিওয়ান, ফ্রেশ পাইছি, ফ্রেশ, ঠিক আছে। তাহলে কথা না বাড়িয়ে এখন আপনাদের মাঝে আমি বাংলা মুভির সংলাপ বাজাবো, ঠিক আছে। মেগাস্টার শাকিব খানের নাচনো আলী একটি সংলাপ বাজাবো, সুপারহিট একটি গানের সংলাপ, ঠিক আছে। তাহলে প্রথমে ক্যাসেট টেস্ট দেওয়া যাক, পরে রেডিও টেস্ট দিব, ঠিক আছে এভরিওয়ান। এ দিলাম। আর এই যে পেলে, এই যে সাউন্ড ক্লিয়ার সাউন্ড আছে, ক্লিয়ার সাউন্ড, এই যে সাউন্ড, মিটার কাউন্ট মিটার সব কাজ করে।
মিম নিবেদিত বাউল চলচ্চিত্র লিমিটেড প্রযোজিত পরিবেশিত বাংলাদেশ চলচ্চিত্রের সর্বাধিক ব্যবসা সফল ছবির নির্মাতা পরিচালক তোজাম্মেল হক বকুল। তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় এবারের ছায়াছবি নাচনে ওয়ালি।
এবারে ছায়াছবি নাচনেওয়ালি
এই নাচনে ওয়ালি ছায়াছবির অডিও কপিরাইট এবং সিডি কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং মিডিয়া।
অনুপম রেকর্ডিং। এই যে সাউন্ড দেখছেন, ক্লিয়ার সাউন্ড।
নাচনে ওয়ালি।
গ্রাম বাংলার সুর সম্রাজ্ঞী মমতাজ, মমতাজের গান সহ নাচনেওয়ালি ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন সাবিনা ইয়াসমিন, অ্যান্ড্রু কিশোর, রিজিয়া পারভিন, লিনি সাবরিন, মনির খান ও রুনা লায়লা। নাচনেওয়ালি।
এটা ফুল ফ্রেশ এবং সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার আছে।
শেষ পরিণতি এখনই হবে, এখনই। এই ছোট লোকের বাচ্চা যদি তোমার জীবন থেকে সরে না যায়, তাহমিনার সঙ্গে তুমি যদি বিবাহে রাজি না হও, মৃত্যু তোমার অবধারিত। শোন নাচনেওয়ালি, আমি দেখতে চাই তোর কাছে ভালোবাসাই বড় নাকি ওমরই বড়।
না হুজুর না, আমি ওমরের জীবন থেকে সইরা যাবো, আর কোনোদিন ভালোবাসার দাবি নিয়ে আসুম না, তবু ওরে জানে মাইরেন না।
না নূপুর না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তুমি আমাকে ভুলে যেও না, তুমি আমাকে ছেড়ে যেও না নূপুর।
ওমর, আমি তো তোমার মরণ দেখবার পারুম না। তুমি নায়েব কন্যারে বিয়ে কইরা সুখে থাইকো। আমি যত দূরে যাই তোমার ভালোবাসা বুকের মধ্যে ধইরা রাখো। আমার তুমি ক্ষমা কইরো অমর, আমার তুমি ক্ষমা কইরো।
হাতে আর সময় নেই। নাচনেওয়ালি সচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে অনুপমের পক্ষে আপনাদের সবার বিনোদন মুখর জীবন কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম, খোদা হাফেজ।
এই বয়সে একা।
এভরিওয়ান, অডিও ক্যাসেটের ফিতা বাজালাম, বাংলা মুভি সংলাপ নাচনোয়ালি। এখন আপনাদের মাঝে আমি রেডিও টেস্ট দেবো, এফ এম রেডিও, এটাকে বলে রেডিও। এই যে রেডিও
আমিও সিরিয়াস ছিলাম, কিন্তু কিন্তু যখনই মেহতাবের কথা মনে, তার মানে একজন মেহতাবই আমাদের প্রত্যয় ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট।
দেখেন,
না মানে ইয়ে মানে ওই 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 শোন, কথা পাকা, কাজ করব, যে কোনো কাজ, হাতের কাছে যা পাই।
রেডিও রেডিও ক্লিয়ার আছে, ক্যাসেট এবং রেডিও হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ওকে? তাই বলে চুপ।
Radio radio
ব্যাপার কি, ওকে আজ এত চঞ্চল মনে হচ্ছে কেন? কেমন যেন ছটফট ছটফট করছে।
রেডিও বাজতেছে, থ্রি ব্যান্ড রেডিও।
আকবর, তুমি কি কঠিন কিছু বলার জন্য আমাকে ডেকেছো?
হ্যাঁ, না মানে ওই তা তেমন কিছু নাই।
তাহলে তোমার মাঝে এত অস্থিরতা কেন?
ওই আজ আমার এক বন্ধুকে দেখলাম মিশুক চালাচ্ছে।
হুম, বারে, তাতে কি হয়েছে?
না, হয়নি কিছু, তবে কেমন অস্বাভাবিক।
এবং রেডিও এবং ক্যাসেট হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, ফুল ফ্রেশ আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বার ফোন দিয়ে জরুর তাড়াতাড়ি যোগাযোগ করবেন। বিক্রি হলে পাবেন না, কারণ এত ফ্রেশ রানিং সেট পাওয়া যায় না। এটা অনেক কষ্ট করে ম্যানেজ করছে অনেক দিন পর। আপনারা তো সামান্য কল দেন ভাই, তেতাল্লিশ পঁয়ষট্টি নিয়ে আসেন, পাওয়া যায় না ভাই, ম্যানেজ করা খুব কষ্ট করে এগুলো ফ্রেশ। আর আনফ্রেশ পাওয়া যায় অ্যাভেলেবেল, আনফ্রেশগুলো পাওয়া যায়। এটা অরিজিনাল এন্টিনের সহ আছে, অরিজিনাল এন্টিনের নক প্রপ সব আছে অরিজিনাল। তাই লেখাটা স্পষ্ট আছে, ভলিউমে লেখাটা স্পষ্ট আছে। বিক্রি হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।